ভবদহের এবারকার এই ভয়াবহ জলাবদ্ধতার জন্য দায়ী কে? স্বপন ভট্টাচার্য চাঁদ। একমত? ধন্যবাদ।
এবং এখানকার যারা নির্বাচিত প্রতিনিধি চক্রান্ত করে বেরিয়ে আজ আমাদের প্রত্যেকের ঘরের ভিতরে পানি, আমাদের ফসল নেই, গরু বাছুর নেই, আমরা কি খাই বেঁচে থাকবো? তাই আমরা এখানে আত্মাহুতি দিতে চাই। যদি এই মুহূর্তে যদি টিআরএম চালু করে না হয়, তাহলে আমাদের প্রোগ্রামে ডিসি সাহেবের এখানে এই দেখেন নারী পুরুষ আত্মাহুতি দেবে। আমরা রাজি? তাই যদি হয় তাহলে আজকে আমার কথা হচ্ছে এখানকার টিআরএম চালু করতে হবে এখনই, আমরা সোজা গভীরতা করতে হবে এবং নদী খাল যেখানে যত মাথা আছে এটা সেনাবাহিনীর মাধ্যমে অপসারণ করতে হবে। এবং আমাদের বিলে এইবার ফসল যদি না হয়, যেখানে কোনোভাবেই আমরা যদি মরে যাই, তাই এই গণপ্রতিনিধি আজ আমাদের যিনি জেলার পিতা, এই জেলা প্রশাসক, এনারাও বাঁচতে পারবে না। কারণ আমার দেশে একটা মানুষ না খেয়ে মরবে না। তাই আমি আমার কথা, আপনার গ্রামে যাবেন, গ্রামগঞ্জে যেখানে বসবেন আপনারা সংগঠিত করবেন লোককে, নারী পুরুষ। আমরা আমাদের যদি 15 দিনের ভিতর যদি টিআরএম চালু না হয়, তাহলে আমরা পুনরায় হাজার হাজার লোক এসে এখানে আমরা হাজির হব।
জরিপ না করে উনি পাম্প বসানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যেখানে কোটি কোটি টাকা আত্মসাৎ করার পায়তারা করছে। বন্ধুগণ, এই কোটি কোটি টাকা আত্মসাতের প্রকল্প বাতিল করতে হবে। এই জন্য অবিলম্বে বিল কোপালিয়ার যে টিআরএম এর সিদ্ধান্ত ছিল 17 সালে, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। বন্ধুগণ, এই বলে আমি কপালের পাড়ের মানুষ, আমার বাড়ি মনোহরপুর। আমাদের ওখানে যে মিনি পাম্প বসানো হয়েছে, একজন এমপি তার সুপারিশে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। এরা ষড়যন্ত্র করছে বিল কোপালে যাতে টিআরএম না হয়। ওখানে পাম্প দিয়ে কোনো কাজ হবে না। 25 দিন পাম্প সেচার পর মাত্র 2 ইঞ্চি পানি কমেছে। এজন্য আমি মনে করি পাম্প বন্ধ করে টিআরএম চালু করতে হবে।
আমাদের পরিস্থিতি এখন এখানে এসে দাঁড়িয়েছে যে আমরা দীর্ঘদিন ধরে বলছি নদী সচল না থাকলে আমাদের এই এলাকার জলবদ্ধতা যাবে না। সেই নদী টেকা নদী, শ্রী নদী, আপনার যে তার মোহনা, সেই মোহনা সুইচ গেট থেকে, ভবদহ সুইচ গেট থেকে 50 থেকে 60 কিলোমিটার ভরাট হয়ে গেছে।
আমরা সেচেও যদি পানি দিতে চাই তাহলে পানি ওই পথে আর যাবে না। জোয়ারের সময় পানি ঢুকছে, ভাটির সময় চর জেগে যাচ্ছে, ভাটির পানি আর ফিরে যেতে পারছে না, ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এবং সামনে ইরি, এই সামনে বড় মৌসুম, যদি ফসল উৎপাদন না হয় তাহলে এক ভয়ঙ্কর বিপর্যয়ের ভেতরে ওই জনপদের মানুষ পড়ে যাবে। আমরা আজকে এখানে জমায়েত হয়েছি পরিস্থিতি ব্যাখ্যা করার জন্য না, আমরা এখানে জমায়েত হয়েছি, আমরা এখানে অবস্থান করছি। আমরা জেলা প্রশাসককে জানাতে চাই যে তিনি জেলার কর্মকর্তা হিসাবে, প্রধান ব্যক্তি হিসাবে, রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে এই জনপদের মানুষের দুঃখের অবসান ঘটানোর জন্যে আমাদের দাবি যাতে প্রধানমন্ত্রী, পানি সম্পদ মন্ত্রণালয় যারা কর্মকর্তা, যারা নীতি নির্ধারণ করেন তাদের কাছে পৌঁছে দেন। আমরা এখানে স্মারকলিপি দিচ্ছি প্রধানমন্ত্রী বরাবর। আমরা এখানে প্রধানমন্ত্রীকে বলেছি যে প্ররোচনায় সরকারের সিদ্ধান্ত বানচাল করে দেওয়া হলো, জনগণের সিদ্ধান্ত বানচাল করে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা এই স্মারকলিপিতে প্রধানমন্ত্রীর কাছে সে কথা উল্লেখ করছি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা এই আন্দোলন করে বলেছিলাম যে নদী নাব্যতা রাখার জন্যে বিলে বিলে টিআরএম করা হোক এবং আমডাঙ্গা খাল সংস্কার করা হোক। আপনারা জানেন 2006 সালে আমডাঙ্গা খাল সংস্কার নিয়ে যখন আন্দোলন হয়, সেই আন্দোলন কাদের বাধার মুখে, কোন রাজনৈতিক নেতৃত্বের বাধার মুখে সেই খাল সংস্কার হয় না, সেই খাল সংস্কার হয়নি। আমরা সেই অভিযোগ উত্থাপন করেছি। আমরা এখানে বলেছি যে আমডাঙ্গা খালের যে সুইচ গেট করা হয়েছে, সেই সুইচ গেটের তলদেশ উঁচু করা হয়েছে যাতে আর একটা নতুন ধরনের সমস্যা তৈরি হয়। সেটা অবিলম্বে আমরা আমডাঙ্গা খাল সংস্কারের জন্য বলেছি। আমরা এখানে দাবি উত্থাপন করেছি এক, যে ইতিমধ্যে 808 কোটি টাকার একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। জনগণ জানে না, গোপনে গোপনে সরকারি যে নীতি, জনমত সমীক্ষা করা, সেই নীতি মানা হয়নি, না মেনে একটা প্রকল্প দেওয়া হয়েছে। আমরা সেই প্রকল্প গণবিরোধী, সেই প্রকল্প বাতিলের জন্য প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছি। আমরা বলেছি যে 2017 সালে IWM সরকার তাদেরকে নিয়োগ দিয়েছিল 2-3 থেকে 3 কোটি টাকা, সেখানে তারা ব্যাপক জনমত গঠন করার ভেতর দিয়ে তারা প্রস্তাব করেছিল। সেই প্রস্তাব 2017 সালে এই জেলা ডিসি অফিসে সেই সিদ্ধান্ত হয়েছিল। আমরা বলছি বর্তমানে এই প্রকল্প বাতিল করে সেই 2017 সালে যে প্রকল্প গ্রহণ করা হয়েছিল সেটা বাস্তবায়ন করা হোক।
যে দাবি দেওয়া আছে আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেব। এইটুকু আমার কথা।